আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ সৌদি আরবের সৌদি আরব একটা ভিসার দাম কত পড়ে, মানে সৌদি যদি লাভ না করে, প্রফিট না করে, তাহলে একটা ভিসার দাম কত পড়বে এই দেশে আসা পর্যন্ত, ইকামা খরচ পর্যন্ত। তো ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখুন আর জেনে নিন একটা ভিসার দাম কত টাকা পড়ে। আর ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে সৌদি আরবের একটা ভিসার দাম কত, সর্বোচ্চ কত টাকা পড়বে যদি সৌদি প্রফিট না করে? তাহলে ভিসার দাম আমরা প্রথমে আসি, ভিসাটা তো ক্রয় করতে হবে। ভিসাটা ক্রয় করতে হলে সৌদি মুক্তবে যেতে হবে, অফিসে যেতে হবে। অফিস থেকে যদি ভিসাটা সৌদি উঠায় তাহলে তার সৌদির লাগে সর্বোচ্চ দু হাজার পাঁচশো রিয়াল, দু হাজার পাঁচশো রিয়াল সৌদির খরচ হবে, এটা পড়বে ভিসার দাম। এবার ওকালা খরচ, ভিসাটা যখন ওকালা করে bangladesh এর যে কোনো এজেন্সিতে পাঠাবে, কারণ ভিসাটাকে ওকালা মানে এদেশে আরেকটা এজেন্সিতে পাঠাবে, bangladesh এর এজেন্সিতে, যে এই এজেন্সিতে আপনি কাজ করবেন ওই এজেন্সিতে পাঠাতে আপনার খরচ হবে সর্বোচ্চ একশো থেকে তিনশো রিয়াল। তো আমি তিনশো রিয়ালই ধরলাম, তিনশো এসআর। আমি প্রথমত আপনাদেরকে এই দেশের খরচটা বলতেছি, তারপর আমি bangladesh এর খরচটা বলবো। মেডিকেল মানে bangladesh এ এই দেশে যখন আপনারা আসবেন তখন আপনার মেডিকেল করতে হবে, ইকামা বানানোর আগে মেডিকেল করতে হবে। মেডিকেল খরচ আসবে সর্বোচ্চ একশো সত্তর থেকে দুশো রিয়াল। তা আমি ধরলাম বাংলা ছয় হাজার টাকা, ইয়া দুশো রিয়াল, দুশো এসআর মেডিকেল খরচটা ধরলাম সর্বোচ্চ, এটা দুশোর থেকে বেশি হবে না, কম হবে। আর ইকামা খরচ ধরলাম, যদি একটা সৌদির আন্ডারে যদি আমেল থাকে চারজন, তাহলে ইকামা খরচ পড়বে আপনার সাতশো, মানে ছশো পঞ্চাশ রিয়াল, আমি সাতশো রিয়াল ধরলাম, মুক্ত খরচ আছে আবার। আর যদি আমেল যদি চার চারের অধিক হয়, পাঁচ বা তারও বেশি হয়, তাহলে আপনার ইকামা খরচ আসবে সর্বোচ্চ দশ হাজার রিয়াল। দশ হাজার রিয়াল হবে বাংলার ধরেন তিন লাখ বিশ হাজার, বিশ হাজার টাকা। আর সাতশো রিয়াল হবে বাংলার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ঠিক আছে। তো বাইশ বা তেইশ এই এরকমই হবে। তো আমি হিসাব করলাম ছোটোটা দিয়ে হিসাব করি, কারণ এখন মানুষ বড় মহাসাতে আসে না, ছোটোটাতেই আসে, মানে চারজন আমেলের নিচে ওই বিষয়টাতেই সবাই আসে। তাহলে আমি ধরলাম সাতশো এসআর, সাতশো এসআর, তাহলে টোটাল আমার কত হলো? আমি এখন টোটাল একটা যোগ দিব, এটা হলো শুধু এই দেশের খরচটা। এই দেশের খরচটা আমি এখন এরপরে আমি আপনাদেরকে bangladesh এর খরচটা সহ টোটাল একটা হিসাব দিব।
মোট খরচ শূন্য শূন্য পাঁচ তিন আট দুই দশ দশ সাত সতেরো সাত একটা একটা এক, তাহলে হলো তিন তিন হাজার সাতশো রিয়াল। তিন হাজার
সাতশো রিয়াল এই দেশে খরচ পড়বে, এই দেশে খরচ পড়বে তিন হাজার সাতশো রিয়াল। এবার আমি আপনাদেরকে bangladesh এর খরচটা হিসাব করব।
সৌদিতে খরচ তিন হাজার সাতশো গুণন একত্রিশ দশমিক পঞ্চাশ, তাহলে আমি এখন গুণ দিব ষোলো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ ষোলো হাজার পাঁচশত টাকা। এটা হলো
বাংলা টাকায় কনভার্ট করলে তিন হাজার সাতশো সাতশো কনভার্ট করলে এই টাকাটা আসে। এবার আমি আপনাদেরকে bangladesh এর খরচটা হাতে কলমে বুঝিয়ে দেব। এবার আমি আসি bangladesh এ প্রথমত ভিসাটা এজেন্সিতে যাবে, তারপর আপনি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন। এজেন্সি খরচ,
এজেন্সি খরচ পড়বে আপনার
এজেন্সি খরচ বিশ থেকে পঁচিশ পঁচিশ হাজার, বিশ সর্বোচ্চ, সর্বনিম্ন বিশ আর সর্বোচ্চ পঁচিশ হাজার। আপনি যদি এজেন্সির সাথে মূলামূলি করেন তাহলে হয়তো বিশ পঁচিশ এই দুইটার মাঝখানে বা হয়তো এটা দিয়েও আপনারা আসতে পারবেন। তাহলে আপনার আমরা ধরলাম পঁচিশ হাজার, সর্বোচ্চটা ধরলাম পঁচিশ হাজার টাকা। এবার আমরা আসি ভিসা প্রসেসিং তো সব এজেন্সির দায়িত্বে। এবার আপনার দায়িত্বে হবে কি, ভিসা যখন এজেন্সিতে যাবে কন্ট্যাক্ট করা শেষ, তখন আপনার মেডিকেল মেডিকেল যদি কন্ট্যাক্ট করেন বা এমনি করেন সর্বোচ্চ পনেরো হাজার টাকা আপনার খরচ হবে মেডিকেলে। তারপরে ট্রেনিংয়ে ধরেন আপনার যাতায়াত সহ এক হাজার, তাহলে কত হলো ষোলো হাজার। আর ফিঙ্গারে যাতায়াত খরচ সহ পাঁচশো টাকা, কত ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর আপনি এগুলো ঢাকা এজেন্সিতে পাঠাতে হবে মনে করেন সতেরো হাজার টাকা মেডিকেল।
মেডিকেল প্লাস অন্যান্য, ঠিক আছে, মেডিকেল প্লাস অন্যান্য হলো আপনার সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
তাহলে এজেন্সি খরচ পঁচিশ হাজার, মেডিকেল খরচ এবং অন্যান্য খরচ সতেরো হাজার টাকা। এবার আমরা আসি আমাদের যখন ভিসাটা এতটুকু আমরা খরচ করব, এরপর ভিসাটা পাসপোর্টে লাগবে, মানে এতটুকু খরচ করার পরে আমাদের ভিসাটা পাসপোর্টে অলরেডি লেগে যাবে। পাসপোর্টে যদি লেগে যায় তারপরে আমাদেরকে কি করতে হবে, টিকিট ক্রয় করতে হবে। এবার আমরা আসি বিমান টিকিট, বিমান টিকিট, বিমান টিকিট bangladesh থেকে আসতে হলে সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা দিতে হয়, তাও ইকোনমি, মানে সর্বনিম্ন। এটা সর্বনিম্ন। পিছনে যে সিটগুলা, লোকাল যে সিটগুলো, এগুলা সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর হাজার দিতে হয়। তাহলে আমরা ধরলাম সত্তর হাজার, সত্তর হাজার টাকা,
তাহলে কত পড়লো আমাদের এখন একটা টোটাল হিসাব দিব আমরা এখন। শূন্য শূন্য পাঁচ এগারো, এগারো সাথে আঠারো, আঠারোর আট, দুই চার পাঁচ বারো দুই, তাহলে একে একে দু লক্ষ,
আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে আসা পর্যন্ত, এখানে বৈধ হওয়া পর্যন্ত আমাদের খরচ খরচ হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সৌদি সৌদি কোনো প্রফিট যদি না করে, বিষয়টাতে যদি সৌদি কোনো প্রফিট না করে, তাহলে এই টাকাটা আমাদের খরচ পড়বে দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি এখানে আসার পর এয়ারপোর্ট থেকে এখানে আসেন, গাড়ি ভাড়া হয়তো সর্বোচ্চ একশো থেকে দুশো রিয়াল খরচ হবে বাংলার আরও ছয় হাজার টাকা। তো ছয় হাজার টাকা যোগ করলে এখানে এটা আপনার ব্যক্তিগত টাকা, তাহলে সর্বোচ্চ হলো কত? দু লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। এবার আপনি আমি আপনাদেরকে হিসাব দেবো, যদি সৌদি এই বিষয়টাতে প্রফিট করে বা সৌদির থেকে নিয়ে আবার আরেকজন মানুষ যদি প্রফিট করে, তাহলে বিষয়টার দাম কত টাকা গিয়ে দাঁড়াবে
তাহলে মোট খরচ দু লক্ষ আঠাশ হাজার পাঁচশত।
টাকা, দু লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা যদি সৌদি প্রফিট না করে, আর যদি সৌদি প্রফিট করে এই বিষয়টাতে, তাহলে মনে করেন আমি হিসাব করছি কত, দুই হাজার পাঁচশো টাকা ভিসার মূল্য, তাহলে এটা বেড়ে, এটা আরো বেড়ে যাবে, বেড়ে আরো সাত হাজার পাঁচশো টাকা বা তারও কম, সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা সর্বোচ্চ বেড়ে যাবে, সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকা।
তাহলে আমি এখন কনভার্ট করবো সাত হাজার পাঁচ সাত হাজার পাঁচশো গুণন একত্রিশ দশমিক পঞ্চাশ, আরো দু লক্ষ দু লক্ষ ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ, দু লক্ষ ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ, তাহলে আরো বেড়ে যাবে দু লক্ষ ছত্রিশ হাজার মনে করেন পাঁচশো দিলাম।
হয়তো এখান থেকে আরো বিশ তিরিশ থেকে মনে করেন ছত্রিশ হাজার হয়তো কমও হতে পারে। আমি যেহেতু সর্বোচ্চটা ধরলাম সাত হাজার রিয়াল, হয়তো কেউ আবার সাত হাজার ছয় হাজার রিয়াল দিয়েও কিনতে পারে। তাহলে সর্বোচ্চ আরো দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা বাংলার খরচ হবে। তাহলে দেখেন একটা ভিসার মূল্য কত পড়ে, দুই লাখ, দুই লাখ, চার লাখ আর ছত্রিশ আঠাশ, এখানে হয়ে দাঁড়িয়ে যায় আপনার প্রায় চার লক্ষ ষাট সত্তর, চার লক্ষ সত্তর হাজারের মতো একটা ভিসার মূল্য দাঁড়িয়ে যায়। আপনি এখানে এসে বৈধ হওয়া পর্যন্ত যদি সৌদি বা যে ভিসাটা ক্রয় করবে সে যদি প্রফিট করে তাহলে ভিসাটার দাম পড়বে প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা যদি তারা প্রফিট করে, যদি আরো কম প্রফিট করে তাহলে চার লক্ষ টাকাই পড়বে, আর যদি আরো কম করে হয়তো তিন সাড়ে তিন লক্ষ টাকা পড়বে। আর যদি কোনো প্রফিট না করে ভিসাটাতে তাহলে এই খরচটা পড়বে আপনার মুয়াসাসার ভিসাগুলা, যেগুলো আমরা ফ্রি ভিসা বলি বা দোকানের ভিসা বলি বা আপনার আমেল আদি কারেন্টের কাজের, সাব্বাকের কাজের, বা আপনি এসে যে কোনো কাজ করতে পারবেন ওই ধরনের কাজের বিষয় আপনার সর্বোচ্চ খরচ পড়বে এটা। সর্বোচ্চ খরচ যদি সৌদি প্রফিট না করে এটা পড়বে, আর যদি সৌদি প্রফিট করে তাহলে চার লক্ষ সত্তর হাজার টাকা। সৌদি বা বাংলাদেশি মানে যার থেকে আপনি ভিসা নেন ও যদি প্রফিট করে তাহলে এটা পড়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের একটা ভিসার দাম কত টাকা পড়ে এটাই দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।